দর্শক, bnp কি জনগণের সঙ্গে ধোঁকা করলো নাকি bnp জনগণের কাছে করা যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট থেকে সরে এসছে? বা কি আসলে বিএনপির ভেতরে চলছে? নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, রাষ্ট্রীয় সংস্কার নিয়ে যেই ঐক্যমত্য কমিশনের সঙ্গে bnp বারবার বসতে চাইছে, সবকিছু মিলিয়ে আসলে কোন পথে বাংলাদেশের রাজনীতি? চলুন একটু সেই জায়গাগুলোতে আলোকপাত করি। দর্শক, আপনারা দেখলেন যে বাংলাদেশে কি চলছে, বাংলাদেশে বর্তমান পরিস্থিতি কি, রাজনৈতিক অবস্থার কি একটা টালমাটাল অবস্থা, এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক অন্তর্বর্তী সরকার তার গন্তব্যে পৌঁছচ্ছে এবং একই সঙ্গে আমরা এটাও লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা কিন্তু আপনার লাইনে এসছে। এবং আমরা দেখলাম সেটি হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার যথেষ্ট চেষ্টা করছে। এই সব কিছুর বাহিরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত ৫ আগস্ট থেকে নিয়ে এখন অবধি বিএনপির অ্যাচিভমেন্ট কি, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যদি আমরা একটু দেখি, মানে একটু আলোকপাত করি বা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যদি একটু চোখ বুলাই, তবে যেটি আমরা দেখতে পাবো সেটি হচ্ছে bnp শুধু নির্বাচন নির্বাচন করছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে অনেকের নানা জনের নানা মত আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা সংবাদ মাধ্যমগুলোতেও দেখছি যে কি পরিমাণ bnp নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ মন্তব্য রিসিভ করছে, গ্রহণ করছে, এবং বিএনপির হাই কমান্ড থেকে নিয়ে সবাই কিন্তু বিএনপিকে যথেষ্ট ব্র্যান্ড করার চেষ্টা করছে, ন্যারেটিভ সেটের চেষ্টা করছে, বাট কোথাও না কোথাও বিএনপির অনেক কমতি রয়ে গেছে। তো আমার সামনে সমকাল একটা পত্রিকা, দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকা সমকাল, তার একটা রিপোর্ট যেটি ছাপা হয়েছে আপনার গত ২১ এপ্রিল, এবং সেই রিপোর্টটা থেকে আমরা রিপোর্টের হেডলাইনটা কি সেটি নিয়ে এই আসলে আজকের এই বিশ্লেষণ। তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বিএনপির সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশনের নতুন প্রস্তাব। আসলে এই হেডলাইনটা পড়ার পরে অনেকেরই অনেক রকমের মন্তব্য আসতে পারে, বাট আজকের এই আলোচনা কিন্তু এই পুরো সংবাদটিকে ঘিরে। bnp কি করলো এবং bnp কেন করলো? গত 2-3 বছর কিংবা তারও আগে থেকে আমরা দেখছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman, উনি বারবার বলছিলেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এবং জনগণ সেটাকে খুব পজিটিভলি নিয়েছিল। এবং এখন যখন এই কথাটি সামনে আসলো যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী বিএনপি মেনে নিচ্ছে না, বিএনপি তিনবার চাইছে কিংবা বিএনপি অন্য কোনো মতামত দিচ্ছে, তখনই কিন্তু একটা সন্দেহের সৃষ্টি হয়েছে। এবং জনমনে যে প্রশ্নটি এসছে সেটি হচ্ছে যে বিএনপি কি আমাদের ধোঁকা দিল বা বিএনপি কি জনগণের সঙ্গে ধোঁকা দিল? এবং সেখানেই একদল মানুষ এসে হুমড়ি খেয়ে পড়লো এবং একদল মানুষ বলার চেষ্টা করছে যে বিএনপি একটা জঘন্য দল, বিএনপি মানুষের ইমোশন নিয়ে খেলছে। এবং তার মধ্যে কিছু মানুষ যেটি বলতে চাইছে যে বিএনপির কারণেই বাংলাদেশ এত বছর অত্যাচার নিপীড়নের উপর দিয়ে গেছে, বিএনপির কারণেই Awami League 16 বছর ক্ষমতায় ছিল, বিএনপির কারণে 96 ঘটেছে, বিএনপির কারণে 2007 মানে 1/11 ঘটেছে। তার মানে বিএনপিকে সামহাও তারা ক্ষমতায় দেখতে চায় না। এবং আমরা তারপর যেটি দেখলাম যে <clears throat> আমরা কিছুদিন আগেও দেখলাম যে নারায়ণগঞ্জে যে অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনূস যেন আরো 5 বছর ক্ষমতায় থাকেন তার জন্য একটা মিছিল আয়োজন করা হয়েছে। এখন এই সব কিছুর মধ্যে বিএনপি কেন এই কথাটি বললো যে তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, হঠাৎ করে দুইবারের জায়গায় তিনবার কেন? আসুন দেখি বিএনপি কি বলছে, সংবাদটি থেকেই যদি আমরা পড়তে পারি। বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে নতুন প্রস্তাব হিসেবে এসছে কেউ তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তবে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর বিরতি দিয়ে তিনবার, তৃতীয়বার এবং শেষবারের মতো প্রধানমন্ত্রী হওয়া যাবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন সূত্র সমকালকে জানিয়েছে তাদের পক্ষ থেকে নতুন এ প্রস্তাব দেওয়া হয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ ছিল কেউ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। বিএনপি বলছে টানা দুইবারের বেশি না পারলেও বিরতি দিয়ে যতবার খুশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখতে হবে। এ সুযোগ সংকুচিত করার কোনো যৌক্তিকতা নেই। গতকাল রোববার জাতীয় সংসদ ভবনে বিএনপি ঐক্যমত্য কমিশনের দিনভর বৈঠকে দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে আলোচনা হয়। মধ্যাহ্ন বিরতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর পদের মেয়াদ নিয়ে দলীয় মতই পুনর্ব্যক্ত করেন। তারপর হচ্ছে আপনার কমিশন আরো একটি প্রস্তাব দিয়েছে যে এ বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে বিএনপি। কমিশন কি প্রস্তাব দিয়েছে তা সালাউদ্দিন আহমেদ জানান নাই। তো বৈঠক সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, মানে সংবাদ যেটি বলছে সেটি হচ্ছে যে বিএনপি অনড় অবস্থানের পর কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ প্রস্তাব করেন প্রধানমন্ত্রীর পদ তিন মেয়াদের সীমাবদ্ধ করা যেতে পারে। এতে বিএনপি নেতারা নমনীয়তা দেখিয়েছে। দলীয় ফোরামে আলোচনার পর মতামত জানানোর কথা বলেন।
দর্শক, এই যে প্রধানমন্ত্রীর পদ, এটি নিয়ে যত জঞ্জাল তৈরি হয়েছে, যখন জনাব Tarique Rahman বলছিলেন যে একটা উচ্চ কক্ষ, সংসদে একটা উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে এবং একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তখন জনমনে একটা পজিটিভ ভাইব তৈরি হয়েছিল এবং জনমনের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল। জনগণ ভাবছিল, কিংবা মানুষ, আমাদের মতো মানুষ আমরা ভাবছিলাম যে জনাব Tarique Rahman হয়তোবা খুব দুর্দান্ত কিছু করতে যাচ্ছেন এবং বাংলাদেশের রাজনীতিতে একটা ম্যাজিক হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তখনও আমার মনে প্রশ্নটি এসেছিল যে জনাব Tarique Rahman কিন্তু খোলাসা করে কিছু বলেন নাই, মানে খোলাসা করেন নাই যে দুইবারের বেশি যে প্রধানমন্ত্রী সেটি হয়তোবা আংশিক, মানে প্রথম কথাটি তিনি বলেছেন যেটিকে তিনি ব্র্যান্ডিং করেছেন এবং রাজনৈতিকভাবে সেটি কিন্তু একটা মারাত্মক পপুলার হয়ে গেছিল জনগণের মধ্যে। কিন্তু এখন এসে যখন বিএনপির তরফ থেকে এই কথাটি বলছে, তখন কিন্তু জনগণের মনের মধ্যে একটা আকাশ থেকে যেন কিছু একটা বাজ পড়লো যে একই হয়ে গেল, বিএনপি এই কথাটি কেন বলল। তো দর্শক, একটা বিষয় একটু ভালো করে বিবেচনা করে দেখুন যে বাংলাদেশ ডেফিনেটলি আমেরিকা হয়ে যায় নাই, কিন্তু আমরা চেষ্টা করলে আমেরিকার মতো নিয়ম নীতি করতে পারি, কিন্তু সেটি মানার জন্য কি আমাদের এই সমাজ বা এই রাজনীতি কি আসলে তৈরি হয়েছে কিনা সেটি আমাদের আরো একবার বিবেচনা করার দরকার আছে। কিন্তু আবার একই ব্যক্তি দুইবারের বেশি কিংবা তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেটিও আমার কাছে একটা যৌক্তিক মনে হয়েছে। কারণ একজন ব্যক্তি, আমার মনে হয় যে আসলে 15 বছর যদি তিনি প্রধানমন্ত্রী থাকেন, কিংবা আমরা যেটি আমেরিকাতে দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প, তিনি একবার ক্ষমতায় ছিলেন, তারপর ফেল করলেন, তারপর আবার তিনি ক্ষমতায় আসতে পেরেছেন এবং এই দুইবারই তিনি ক্ষমতায় থাকতে পারবেন এবং এরপর আর কখনো তিনি প্রেসিডেন্সিয়াল বা আমেরিকাতে এই নিয়মটা নাই যে প্রেসিডেন্সিয়াল নির্বাচন তারা আবার করতে পারেন, দুইবারই তারপর শেষ। তো আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা যদি বাংলাদেশে শুরু হয় তবে এটা ভবিষ্যতের জন্য একটা বড় উদাহরণ হয়ে থাকবে এবং তরুণ প্রজন্মকে কিন্তু আরো কাছে টানার মতো একটা লোভনীয় একটা রাজনৈতিক প্রপোজাল হতে পারে এবং এটাকে খুবই পজিটিভলি দেখছি। এবং এই পজিটিভিটি নিয়ে যদি বিএনপি এগিয়ে যেতে পারে তবে জনগণের মনের মধ্যে যেই ক্ষোভ বা এটা আসলে থাকবে না। এবং অন্য আরেকটা দিক যদি একটু চিন্তা করেন যে মানুষের যে সাইকোলজি, আমাদের বাংলাদেশের সাইকোলজি হচ্ছে পোর খাওয়া জনগণ, তো আমরা বারবার ওই যেই সরকার ক্ষমতায় আসে আমরা তার বেশি লং লাস্টিং হয়ে গেলে তাকে স্বৈরাচার ভাবা শুরু করি। সো বিএনপি কিন্তু এখনো স্বৈরাচারের সে ট্যাগ লাইনটা পায় নাই।
অতএব বিএনপি যদি সেই ট্যাগলাইন, যেমন এখনই সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা দেখতে পাই একটা প্রোপাগান্ডা, একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা চলছে যে বিএনপি সুযোগ খুঁজছে স্বৈরাচার হওয়ার। দেখুন, আমি একটা কথা সুস্পষ্টভাবে বিশ্বাস করি, যদি বিএনপি একটা সঠিক পদ্ধতিতে আপনার রাজনীতি করতে পারে এই পরিবর্তিত সিচুয়েশনে এবং একটা সহজভাবে রাজনীতিটাকে আনতে পারে বা নতুনভাবে রাজনীতিটাকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে পারে, আমি বিশ্বাস করি যে সামনের সময়ে বিএনপি একবার না দুইবার না তিনবারও তারা দেশ পরিচালনার দায়িত্বে থাকতে পারেন বলে আমার কাছে মনে হয়। অতএব বিএনপির এখানে খুব বেশি ভাববার কিছু নাই, কিন্তু জনগণ যদি বিএনপির এগেনস্টে চলে যায় তবে সেটা কিন্তু মানে বিএনপির জন্য খুব ভারী একটা বোঝা হয়ে দাঁড়াবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিএনপিকে এটা ভাবতে হবে যে এইবার যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনটিতে সব থেকে বেশি ভোটার টার্ন আউট হবার একটা মানে আমরা ধারণা করছি যে সব থেকে বেশি একটা ভোটার টার্ন আউট হবে, এবং এই ভোটার টার্ন আউটের মধ্যে আমরা যেটা মানে ভাবছি বা দেখছি যে 60% থেকে আপনার 65% কিন্তু আপনার তরুণরা ভোট দিতে যাবে, যারা এত বছর ভোট দিতে পারে নাই, ভোটের যে স্বাদ তারা সেই স্বাদটা নিতে যাবে। তো এইটা কিন্তু একটা খুবই ক্রুশাল একটা মোমেন্ট বিএনপির জন্য, এবং বিএনপিকে কিন্তু এখন জনগণের পালস বুঝে এগিয়ে যাওয়াটাই আমি শ্রেয় মনে করছি। এবং যেই প্রপোজালটি দেয়া হচ্ছে যে তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বা বিএনপিকে যেটি বলা হয়েছে, এটি খুবই ভালো একটা প্রস্তাব, এবং বিএনপিও যেহেতু নমনীয়তা দেখিয়েছে, তো আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যতে হয়তোবা বিএনপি এটা নিয়ে ভাবতে পারে, বিবেচনা করতে পারে। এবং বিএনপিকে যে মানুষ বলছে যে জনগণের সাথে ধোঁকা, আসলে এটি জনগণের সঙ্গে ধোঁকা না, এটা হচ্ছে কমপ্লিটলি একটা সোশ্যাল মিডিয়া প্রোপাগান্ডা হতে পারে বা বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ সেট করা হতে পারে। আসলে এটা কোনো আমি ব্যক্তিগতভাবে এটাকে কোনো জনগণের সঙ্গে ধোঁকা কিংবা এইসব কিছু দেখছি না। দেখুন, রাষ্ট্রীয় সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এই চলমান প্রক্রিয়াতে একটা বড় রাজনৈতিক দল হিসাবে যে নেগোসিয়েশন করার যে স্পেস, সেই স্পেসটি তো তাদের জন্য খোলা রয়েছে। এখন তারা সেখানে নেগোসিয়েট করছে। এখন ডেফিনেটলি পলিটিক্যাল অ্যাডভান্টেজ, মোস্ট যেই অ্যাডভান্টেজ, সেটা বিএনপি নিতেই চাইবে, এটাই বিএনপির জন্য স্বাভাবিক। কিন্তু এখন এর মধ্যে দিয়েও বিএনপিকে কিন্তু অ্যাকচুয়ালি জনগণের কথা ভাবতে হবে। এবং আমার কাছে খুব একটা বেশি মানে যে বিষয়টি ভালো লেগেছে সেটি হচ্ছে যে বিএনপি অকপটে সকল জায়গায় স্বীকার করছে যে জেলা, উপজেলা বা মফস্বল শহরগুলোতে চাঁদাবাজি হচ্ছে এবং বিএনপির নেতাদের নামে হচ্ছে, এবং বিএনপি সেটাকে কাউন্টার দেয়। এবং এই যে স্বীকারোক্তির সাথে যে তারা সেটিকে শুধরানোর চেষ্টা করছে বা কন্ট্রোল করার চেষ্টা করছে বিএনপির নেতাকর্মীদের, এটা কিন্তু আমার কাছে খুবই প্রশংসনীয় একটা ব্যাপার। এবং আমি ভবিষ্যতে বিএনপিকে আরো রিসাইকেলড একটা পলিটিক্যাল দল হিসাবে দেখতে চাই। সো বাকি দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।